হ্যালো, আসসালামু আলাইকুম। <clears throat> যারা অর্থ শুমারিতে কাজ করতেছেন বা কাজ করার ইচ্ছুক, মানে কাজ করতেছেন, যারা ভুল করতেছেন তাদের জন্য নিয়ে আসলাম নির্ভুল একটি কাজের জন্য। তো প্রথমে আমি একটি দোকানের, যারা দোকানে আর কি যাবেন কিভাবে কি করবেন তাদের জন্য আমি একটি অর্থ শুমারির ভিডিও নিয়ে আসছি আর কি, দোকানের একটি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে দোকানে যাবেন, যা দোকানটি যাওয়ার পরে দোকানটি অবশ্যই কিন্তু প্রতিষ্ঠান, ঠিক আছে। তো প্রতিষ্ঠানে ক্লিক করবেন। প্রতিষ্ঠানে আমি ক্লিক করার আছে। তারপরে দেখবেন যে হচ্ছে এটা কি স্থায়ী তো না অন্য কোনো, দোকানটি স্থায়ী তো। তারপরে এটা হলো সেবা, ঠিক আছে। এটি প্রতিষ্ঠান স্থায়ীতি, দোকানটি স্থায়ী এবং সেবা। তারপরে ব্যক্তিগত, দোকানটি আসলে ব্যক্তিগত। তারপরে দোকানের নাম আমি লিখছি বিথি কসমেটিক। তারপরে ভাদুরিয়া বাজার, মানে ভাদুরিয়া বাজারে এটি দোকান। তারপরে রোড নম্বর, এখানে লিখছি আমি ভাদুরিয়া বাজার চুরিপট্টি গলি। তা আপনারা এভাবে লিখবেন। তারপরে তার নিজের মোবাইল নম্বর। তারপরে দোকানটি কি মহিলা না পুরুষের, তো অবশ্যই দোকানদারতে শুনে দিবেন। যদি পুরুষ হয় পুরুষ দিবেন, মহিলা যদি হয় মহিলা দিবেন। তারপর বয়স তার কত, তারপরে তার শিক্ষার যোগ্যতা, বয়স যদি পঞ্চাশ বছর হয় পঞ্চাশ বছর দিবেন, বা তেইশ বছর বাইশ বছর যার জিজ্ঞা বয়স হবে তার সেই রকম দিয়ে দিবেন। তারপরে শিক্ষার যোগ্যতা কতখানি তাও সেটা দিয়ে দেবেন। ইউনিটির ক্ষেত্রে নিচে কোনটি শাখা নেই, দোকানের কোনো শাখা নাই, ঠিক আছে, দোকানদারের কোনো শাখা নাই। তারপরে ইউনিটটি নিবন্ধিত না, দোকানটি নিবন্ধিত নাই। তারপরে মালিক একজনই, অংশ নাই। তারপরে কর্মী বলেন একজন, এভাবে এইভাবে জমা দিবেন। আচ্ছা, দক্ষ দুইজন, মোট দুইজন। ইউনিটের প্রতিবন্ধী নাই, ইউনিটের জনবল আছে কি না নাই। এটি একটি কসমেটিক দোকান, এখানে ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ। এটি একটি চুরি ফিতা, ফেরি ফেস ওয়াশ, ফেস ওয়াশ পূর্ণ পূর্ণ খুচরা বিক্রি করা হয়। পূর্ণ না দিলেও হবে, আমি পূর্ণটা কেটে দিই। ওকে ওকে লিখি খুচরা বিক্রি করা হয়, ফেস ওয়াশ খুচরা বিক্রি করা হয়, চুরি ফিতা ফেস ওয়াশ।
আরেকটা লিখে দেই, খো পা খোপা, ঠিক আছে। তারপরে এটা হলো অফিসকৃত, বিশেষ যেটা আছে সেটা অফিসকৃত। আপনাকে এভাবে লিখতে হবে। ওকে, চুড়ি, ফিতা, কানের দুল, নাকফুল। নাকফুল একটা ভাষা কেমন হচ্ছে, নাকফুল না দিয়ে ব্যান, মালা, গলার, গলার মালা, মেহেদি, বা মেহেদি না দিয়ে আপনি দিতে পারেন, এখানে কেটে দেন। মেহেদি একটা ছেলের নাম আসতেছে তো, এখানে হয়তো নাও দিতে পারেন। ফোঁটা, কপালের, কপালের ফোঁটা, ওকে, আচ্ছা ফোঁটা, ফেস ওয়াশ, তার তারপরে নাই, মানে শুনে শুনে আপনি কত টাকা কি এগুলো দেখে দেখে আপনি পূরণ করবেন। অবশ্যই পূরণ করতে হবে, না করলে তো নিবে না। নাই, এখানে নাই, নো দিবেন, ঠিক আছে। নাই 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 আপনি আবার উপর থেকে যান, উপর দিকে যান, আপনাকে আবার আমি বুঝে দিচ্ছি। ওকে।